নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি কিন্তু আজকে একটা নতুন কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এর আগেও আমি অনেকগুলো কেকের রেসিপি আমার চ্যানেলে দিয়েছিলাম, সেটা তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আজকে যে কেকটা আমি বানাবো এটা কিন্তু আমি গাজর দিয়ে বানাবো। এটা গাজর দিয়ে বানিয়ে এই কেকটাকে তৈরি করব। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর আমি সম্পূর্ণ নিরামিষ এই কেকটা বানাবো। এতে না ময়দা, না ডিম, না বাটার কোনো কিছুই চাই না। এটাকে কিন্তু আমি ওভেনে বেক করব না, এটা গ্যাসের ওপর কড়ার মধ্যে দিয়ে কিন্তু এই কেকটাকে আমি বানিয়ে নেব। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়, দেখো দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, খুব ভালো হয় খেতে। আর এটাকে বেশি ঝামেলা ছাড়াই একদম ঝঞ্ঝাট খুব কম, খুব অল্প ইনগ্রেডিয়েন্টসে কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবে বাড়িতে। দেখে বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো দেখো আমি এই কেকটা বানানোর জন্য প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি, অয়েল নিয়েছি, রিফাইন্ড অয়েল, আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো চিনির ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। তো দেখো খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা একদম পুরোপুরি গলে যায়। তো আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ দই দিয়ে দিলাম। দেখো দইটা কিন্তু ফ্রিজ থেকে নিয়ে সরাসরি ব্যবহার করা যাবে না, নর্মালি থাকা সেই দইটাই কিন্তু এখানে ইউজ করতে হবে। তো এটাকে দেখো খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটাও গলে যায়। আর দেখো কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। তো আমি দেখো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাদবাকি জিনিসগুলো মিশিয়ে দেবো। প্রথমে একটা ছাঁকনি নিয়ে নেব। এই ছাঁকনিটার মধ্যে আমি এক কাপ আটা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমরা আমি কিন্তু আটা দিয়ে এটাকে বানাবো, সেই জন্য বলেছি যে আমি ময়দা ব্যবহার করব না। ওয়ান টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর সঙ্গে এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হয়, সেই কারণে এখানে আমি কিন্তু এই দুটো ইউজ করেছি। তোমরা চাইলে শুধু এলাচও দিতে পারো। দেখো এটা দেওয়া হয়ে গেছে, পুরো ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিন টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এই মিল্ক পাউডারটা দিলে কিন্তু কেকের টেস্টটা আরও বাড়িয়ে দেয়, সেই জন্য দিয়েছি। তো দেখো সবগুলো দেওয়ার পর এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে ব্যাটারটা করে নিতে হবে। এটা যদি মনে হয় একটু গাঢ় হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লিকুইড দুধ আমরা ব্যবহার করব। দেখো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা দেখে বুঝতেই পারছো যে এটা একটুখানি গাঢ় হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখানে কিন্তু একটু লিকুইড দুধের ব্যবহার করব। তো এর মধ্যে আমি তিন চামচ মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দেখো এখানে তিন চামচের মতো আমি লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটাকে বানাবো। আর পরে যদি মনে হয় যে লাগবে তাহলে কিন্তু আরেকটু মিশিয়ে দেবো লিকুইড দুধ। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকটার ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা একটু গাঢ়ই হয়, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো দেখো এটাকে ভালো করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা গাজর, যে গাজরটা দিয়ে আমি কেকটা বানাবো বলেছি সেটা আমি দুটো মিডিয়াম সাইজের গাজরকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে এক কাপ গাজর, সেই গ্রেট করা গাজরটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোকে ভালো করে মেশাবো। গাজরটা মিশিয়ে দেওয়ার পর দেখতে হবে যে কতটা এটা ব্যাটারটা ঘনত্বটা দেখতে হবে, কারণ গাজরের থেকেও তো জল বেরোবে, সেই জন্য আমি এটাকে খুব ভালো করে গাজরের সঙ্গে ব্যাটারটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো এটা মিশিয়ে দিয়েছি, এটা কিন্তু মনে হচ্ছে যে একটুখানি গাঢ় হয়ে আছে। তো সেই ক্ষেত্রে কি করব, আমি আর একটু দুধ মিশিয়ে দিচ্ছি। এখানে আরও তিন চামচ দুধ, এটা কিন্তু আমার জাল করে নেওয়া দুধ, নর্মালে রাখা, তো সেইটাকেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ব্যাটারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখো আমার ব্যাটারটা আমার কিন্তু হয়ে গেছে মোটামুটি। এবার ঘরে আমার কাছে যা ড্রাই ফ্রুটস ছিল, তোমাদের ঘরে যা থাকবে সেটাই দিতে পারো, এখানে কোনো বাধ্যতামূলক নেই যে এটা দিতে হবে বা কিছু। তো সেক্ষেত্রে আমি বেশ কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দেখো একটা কেক টিনের মধ্যে নেব। এই কেক টিনটা আগে থেকে আমি একটা কাগজ দিয়ে দিয়েছিলাম আর তেল ব্রাশ করে দিয়েছিলাম। এবার ব্যাটারটার মধ্যে ভালো করে ঢেলে দিতে হবে। ঘনত্বটা দেখে বুঝতে পারছো এটা কিন্তু একটু গাঢ়ই হবে, খুব লিকুইড করলে কিন্তু কেকটা অত ভালো হবে না। তো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবারে কি করব, আমি ওপর থেকেও ডেকোরেশনের জন্য কিছুটা ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করবে না, সেক্ষেত্রে শুধু গাজর দিয়েও কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে সেটাও কিন্তু খেতে ভালোই হবে। আমি শুধু একটু দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, কালারফুল হলে কেকটা দেখতে ভালো লাগে, সেই কারণে দুবার ট্যাপ করে নিয়েছি। দিয়ে আমি কিন্তু কড়াতে দিয়ে দিলাম। এই কড়াইটা কিন্তু আমি আগে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখানে দেখো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা হয়ে যায়। আমি পঁয়তাল্লিশ মিনিট আমার লেগেছে এটা বেক হতে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর পরিষ্কার কিন্তু স্টিকটা হয়ে উঠে এসছে, তার মানে আমার বেকটা হয়ে গেছিলো। আর আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু এটাকে চারিদিক থেকে ছাড়িয়ে নেব একটা ছুরি দিয়ে। বন্ধুরা এই কেকটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমরা বিভিন্ন ধরনের কেক তো খেয়ে থাকি, একবার গাজর দিয়ে এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমি চারিদিকটা কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়ে একটা ডিশ নিয়ে নিলাম, নিয়ে এটাকে উল্টে দেবো। প্রথমে এটাকে উল্টে দিয়ে দুবার ট্যাপ করলে কিন্তু অনায়াসে এটা খুলে আসবে। দেখো এটাকে অনায়াসে খুলে এসছে। আর ওপর দেখো নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে আমি আস্তে করে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর বেক হয়েছে। আমার কিন্তু কোনো ওভেনের দরকার হয়নি, একদম গ্যাসের উপরে কড়াই রেখে এত সুন্দর কেক কিন্তু তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, আর কোনো ঝামেলা ছাড়াই। দেখো আমি এটাকে কেটে নিচ্ছি। কাটিংটা তোমরা তোমাদের মতো ছোট বড় পিস করবে, সেটা তোমাদের নিজেদের উপর নির্ভর করবে কীরকম রাখবে পিসটা। তো আমি দেখো একটু লম্বাটে ধরনের করেছি, পরে আমি অবশ্যই এটাকে ছোট করে নিয়েছিলাম। তো আমি এভাবে করে নিচ্ছি পিসটাকে, যে যেরকম চাইবে সেরকম করে নেবে। তো দেখো করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে একটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
দেখে বুঝতেই পারবে যে কতটা সুন্দর। দেখে দেখো কত সুন্দর হয়েছে, একদম খেতেও কিন্তু অতটাই ভালো হয় বন্ধুরা। তো দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।